হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তান্ডবে শাকিব আমিন যিশু একসাথে আসতেছে, একদম ঠিক শুনছেন। ইয়েস, একদম ঠিক শুনতেছেন, আমি একদম ঠিক বলছি, আজ একদম ঠিক শুনছেন। শাকিব আমিন যিশু এবং তান্ডবে তারা রয়েছে, এটাই শিওর, এমনটাই হয়েছে, এমনটাই রাইটিং। আপনারা যদি সব ঠিকঠাক থাকে কোরবানি ঈদে রিলিজ পাবে এই মুভিটি, এবং যদি সব ঠিক থাকে রায়হান রাফি পরিচালক, তাণ্ডব এটা পলিটিক্যাল ড্রামা মুভি হবে। আগামী কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে, এতে নিয়ে কোনো সন্দেহ নাই। তবে দেখা যাক সাকিব আমিন যিশু কেমন হতে পারে। তবে তো যাই হোক, আপনারা এই বিষয়টি নিয়ে কি ভাবছেন অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। কমেন্ট বক্স সবসময় খোলা থাকে, স্বাধীনতার জায়গা। আপনারা কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।